বাবা।
আব্বু, আজকে না ইফতারের সময় আমার এগুলো এনে দিবা, আমি রোজা রাখছি।
তাই? তুমি তো রোজা রাখছো তো আমি তো জানি। এখানে বসো। হ্যাঁ, আমার বাবাটা, তোমার নাম কি বলো?
আব্দুল্লাহ রায়ান খান।
আব্দুল্লাহ রায়ান খান আমার বাবা, অর্থাৎ আমার ছোট ভাইয়ের ছেলে রায়ান খান আজকে প্রথমবার রোজা রাখছে। আজকে তার বয়স হয়েছে 7.5 বছর। আজকে সে প্রথম রোজা রাখছে। তো রোজা রাখার পরে 12টার দিকে তার চেষ্টা করলাম যে বাবা আর রোজা দরকার নাই, তুমি এখন কিছু খাইলেও তোমার রোজা হইব। অনেক লোভ দেখাইলাম, এটা সেটা অনেক লোভ দেখাইলাম, কিন্তু কোনো অবস্থায় সে রোজা ভাঙবে না আর কি। যাই হোক, কি আর করা, যেহেতু রাখতেই চাইতেছে, ভাঙতে চাইতেছে না, তার হয়তো খিদা লাগছে, খারাপ লাগছে, কিন্তু সেটা প্রকাশ করতেছে না আর কি। তারপরে তার একটা অফার দিলাম যে ঠিক আছে, আজকে তুমি প্রথম রোজা রাখছো, আজকে তুমি যা খাইতে চাইবা আমি তোমার জন্য সেইটাই আজকে আনবো। তারপরে এই যে একটা চাট করে আমার কাছে নিয়ে আইছে, এই চাটটা দাঁড়াও একটু দাঁড়াও, স্পাইসি চিকেন, তারপর হচ্ছে সাসলিক, রসমালাই, বার্গার, চিংড়ি মাছের চপ, গ্রিল, সব কিছু তার নিজের হাতের লেখা। এখানে টোটালে কয়টা আইটেম লেখছো?
ছয়টা।
ছয়টা। ছয়টা তোমার জন্য নিয়ে আসতে হবে না? তাই আজকে রোজা রেখে খিদা লাগতেছে না তোমার? তারপর রোজা ভাঙতেছো না? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য এই ছয়টা আইটেম নিয়ে আসবো, তারপর দেখবো তার অনুভূতিটা কিরকম আর কি। আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি যাও, আমি এটা নিয়ে আসতেছি, ঠিক আছে? যাও। ও ভালো কথা, রোজা রাখার জন্য কালকে সে সারা রাত্র সজাগ ছিল, ভোরে সে ওই খাওয়ার পর তারপরে ঘুমাইছে। সে ঘুমায় নাই যদি রোজা না রাখতে পারে সেই জন্য।
আলহামদুলিল্লাহ, ছোট বাবাটা জীবনে প্রথমবার রোজা রাখলো। আমি রওনা দিলাম হাশিমপুর মৌলভীবাজারের উদ্দেশ্যে, কারণ হাশিমপুর মৌলভীবাজারে মোটামুটিভাবে সবকিছুই পাওয়া যায়। হাশিমপুর বাজারে দুইটি চমৎকার রেস্টুরেন্ট, একটা হচ্ছে নিউ প্রিন্স রেস্টুরেন্ট এবং একটা হচ্ছে নবাব। তো দুইটা রেস্টুরেন্টে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। তো আমি প্রথমে নিউ প্রিন্সে গেলাম এবং সেখানে আমার লিস্ট দেখে দেখে এখান থেকে চিকেন সাসলিক, গ্রিল এবং চিকেন চাপ নিলাম। তারপর গেলাম নবাব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, সেখান থেকে বার্গার নিলাম এবং চিংড়ির চপ নিলাম। রসমালাই কিনা এখনও বাকি আছে, তাই আমি চলে গেলাম আমার প্রিয় একটি মিষ্টিঘর, খন্দকার মিষ্টিঘরে। এখানকার মিষ্টি, রসমালাই, দই সবকিছুই সেরা।
আসলে এটা হচ্ছে একটা অন্যরকম একটা অনুভূতি আর কি, কারণ নিজের ভাতিজা <laughs> চাইছে, তো এটা ইফতার দেওয়ার মধ্যে যে কি আনন্দ, আর বাকি আনন্দটা আপনারা বুঝবেন যখন তার হাতে দিব, তার অনুভূতিটা দেখলে হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে, সেটা সরাসরি ইনশাআল্লাহ দেখাবো আর কি।
ইফতারের আর 17-18 মিনিট বাকি আছে। বাসায় ফোন দিয়ে জানলাম বাবাটা নাকি বারবার রাস্তায় আমার অপেক্ষার প্রহর গুনছে, দেখতেছে আমি কখন আসবো, কখন আসবো। আলহামদুলিল্লাহ, অবশেষে ইফতারি 7-8 মিনিট আগেই বাসায় ঢুকে পড়লাম।
আব্বু, আব্বু, এই যে দাঁড়া, দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, এটি ধরো, এটি ধরো, এটি ধরো। হ্যাঁ ঠিক আছে, এখন দাও, এখন দাও, এখন দাও। ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, যাও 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 যাও।
ওরে আনন্দ দেখে আমার আনন্দ যেন শত সহস্র গুণ বেড়ে গেল। জীবনের সেরা মুহূর্ত যেন এটাই। বাচ্চাদের ছোটখাটো আবদার রাখার আনন্দ যেন পৃথিবীর সমস্ত আনন্দকে হার মানিয়ে দেয়। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন।
ইরফান ভাই আসো।